আপনার 3D design সহ, এটাও মেহগনি কাঠ, এটা বার্নিশ করা আর কি।
আচ্ছা, ওয়াও ভাই অসাধারণ, যেটা অরিজিনাল তো ভাই।
এটা আপনার চিটাগং সেগুন, একদম অরিজিনাল পেলেন, দেখেন এক বিন্দু পল নাই।
হ্যাঁ, দরজা যদি কেনে আমাদের দর্শকরা ডেলিভারি চার্জ নাকি ফ্রি দিবেন?
জি জি, একদম ফ্রি, একদম।
আসলে ভাই 30 বছর গ্যারান্টি।
এটা 30 বছরের গ্যারান্টি, 30 বছর। মানে 3 দিনের মধ্যে যত পাল্লাই হোক 3 দিনের মধ্যে আমরা ডেলিভারি দিতে পারবো।
বাপরে বাপ। কারণ নজরুল ভাই, এই যে এটা আপনাদের সিএনসি মেশিন, এখানে কিন্তু ভাইদের সব ডিজাইন হয়।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমাদের।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কিন্তু চলে এসেছি নূরজাহান ডোর অ্যান্ড ফার্নিচারে, মানে বিশাল showroom viewers. Nurjahan door and ফার্নিচারের থেকে যারা দরজা নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি খুবই স্পেশাল। কারণ ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে আসি এমন একটি ডোরের হচ্ছে শোরুমে, যেখানে কিন্তু চারপাশে দেখতেছেন এত সুন্দর সুন্দর ডোর, এবং শুধু দরজা না ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে দরজার পাশাপাশি দরজাগুলো কোথায় তৈরি করা হয় সেগুলো কিন্তু আমরা দেখাবো। একদম দেখেন ভিউয়ার্স, কারখানা কিন্তু ভাইয়াদের পিছনে, আর হচ্ছে সামনেই কিন্তু একদম হচ্ছে রাস্তার পাশে কিন্তু হচ্ছে ভাইয়াদের হচ্ছে শোরুম। আর পাশাপাশি ভাইয়ারা কিভাবে ডিজাইন করে সবগুলো কিন্তু আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবেন আমাদের নজরুল ভাই। তো চলুন ভিউয়ার্স, আমরা নজরুল ভাইয়ের সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম নজরুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভাই ভাই অনেক ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি।
অনেক ভালো আছেন। তো ভাইয়া, আজকে নাকি আপনি যে কোনো দরজা যদি কেনে আমাদের দর্শকরা ডেলিভারি চার্জ নাকি ফ্রি দিবেন?
জি জি, একদম ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি,
আসলে ভাই একদম ফ্রি ভাই, মানে বাংলাদেশের 64টি জেলায় ফ্রি।
যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়।
আচ্ছা, তো ভিউয়ার্স, আমাদের কিন্তু আজকে যে দরজাগুলো দেখাবো এগুলোর দাম তো কম রাখবেই, কারণ ভাইয়া নিজস্ব কারখানা, নিজস্ব সবকিছু, সবকিছু নিজের।
জি জি জি, সব কিছু আমাদের নিজস্ব, সব কিছু, যে কোনো কাঠ, একদম মেহগনির থেকে বার্মাটিক পর্যন্ত সব আছে।
আচ্ছা, তো যে কোনো কাঠ তো আছে, সব কাঠ। আচ্ছা, তো বার্মাটিক সেগুন পর্যন্ত সব আছে। আচ্ছা, তো ভিউয়ার্স, আমরা হচ্ছে স্ক্রিন নাম্বার দিয়ে দিচ্ছি, স্ক্রিন নাম্বারে কল করলে ভাইয়াদের সাথে কিন্তু যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো দরজা নিতে পারেন। আর যারা সরাসরি আসতে চান তারা ভাই কিভাবে আসবে? সরাসরি যারা আসবে
সরাসরি আসার জন্য আপনি ঢাকা মোহাম্মদপুর বেরিবার আসলেই হবে।
বেরিবাদ আসলে হবে।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, এই যে ঢাকা মোহাম্মদপুর তো সবাই চিনেন, এখানে বেরিবাদে এসে কিন্তু এখানে ভাইয়াদের সাথে যোগাযোগ করলে কিন্তু ভাইয়ারা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে বা অ্যাড্রেস দিবে যে কত নম্বর রোড কি।
জি জি জি,
আর আমরা কিন্তু ডিসক্রিপশনে ভাইয়াদের ডিটেলস পুরো দিয়ে দিছি, আপনারা কিন্তু সেখান থেকেও দেখে নিতে পারেন। তো ভাইয়া কোন দিক থেকে শুরু করবো? অনেক তো দরজা, এদিক থেকে শুরু করবো।
আমরা এদিক থেকে শুরু করি আগে, প্রথম থেকে। জি জি, এই দেখেন আপনার, এটা মেহগনি কাঠের, হ্যাঁ মেহগনি কাঠের দরজা,
তো এই যে একটা দেখতেছি আমরা দরজা, ভাই এটা কি দরজা? মেহগনি কাঠের দরজা। ওয়াও, ডিজাইনটা তো খুব সুন্দর করছেন ভাই, অসাধারণ ডিজাইন।
এইটাও ডেলিভারি যাবে।
আচ্ছা, এটা এগুলো ডেলিভারি যাবে সব।
জি জি জি,
আচ্ছা, তো ভিউয়ার্স আমি দেখাচ্ছি কত সুন্দর ডিজাইন ভাই, কোনা কাটা খিল করা নাকি?
হ্যাঁ, এগুলো সব কোনা কাটা খিল করা, যে দেখেন সম্পূর্ণ কোনা কাটা।
আচ্ছা, এগুলো ভাই ইয়ার থিকনেস কেমন ভাই?
এটা পাকা দেড়ের রবার, হ্যাঁ দেড়ের রবার আছে, সমস্যা নেই।
পাকা দেড় একদম। ভাই রে ভাই, মানে ভিউয়ার্স দেখেন অসাধারণ কিন্তু একটা দরজা মেহগনি কাঠের। তো ভাই এগুলো কত করে রাখতেছেন?
এগুলো হলো ৭,৫০০ টাকা, একদম ডিজাইন ডিজাইন সহ, সহ একদম ৭,৫০০,
মানে সবকিছু সহ ৭,৫০০, ৭,৫০০ বাংলাদেশে যদি নেয় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
একদম ফ্রি।
ওকে, তারপর ভাইয়া এটা কি কাঠ?
এটা হলো সেগুন কাঠ।
সেগুন কাঠ। ভিউয়ার্স দেখুন, দেখলেই বুঝতে পারবেন আপনারা যে এটা আসলে সেগুন। ভাই অনেকে প্রশ্ন করে আমাদের দর্শকরা যে ভাই অনেকে সেগুন বলে অন্য কাঠ দিয়ে দেয়। আপনার হ্যাঁ হ্যাঁ, আপনারা তো অনেক পুরানো ব্যবসায়ী।
না না না, এটা সম্ভবই না, আমাদের এখানে কোনো সম্ভবই না। জি জি জি, এটা তো আমাদের অনেক পুরানো ব্যবসায়ী।
হ্যাঁ, মানে ভাই আমি বলি কি, যারা নতুন ব্যবসায়ী তাদের ক্ষেত্রে হয়তো অনেক সময় আপনারা ধোকার সম্মুখীন হতে পারেন, কিন্তু আমাদের চ্যানেল মানে হচ্ছে আমরা বিশ্বস্ত প্রতিষ্ঠান ছাড়া ভিডিও করি না।
বিশ্বাস।
আর ভাইয়ারা কিন্তু অনেক বিশ্বস্ত, কারণ হচ্ছে এই এলাকার মধ্যে কিন্তু ভাইয়াদের এটা অনেক আগের কিন্তু হচ্ছে শোরুম এবং হচ্ছে অনেক আগে থেকে ভাইয়ারা ব্যবসা করে। তো ভাইয়া এই সেগুন কাঠটা এগুলা কত ডিজাইন টিজাইন সহ কত পড়বে?
এগুলো একদম ডেলিভারি সহ 18,500 টাকা।
18,500 টাকা। এই একদম এই সব কিছু কমপ্লিট সহ। আচ্ছা, মানে যখন ভাই এই দরজাটা নিবে তখন তো আরো ইয়া করে দিবেন, ফ্রেশ ট্রেশ করে দিবেন, আর সুন্দর করে সবকিছু ক্লিয়ার টিলিয়ার করে দিবে।
কমপ্লিট, কমপ্লিট, একদম প্যাকেট করে দিব সুন্দর করে।
ওকে, তারপর এটা ভাই কি কাঠ?
এটাও সেগুন কাঠ,
এটা সেগুন কাঠ। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন ভাই, এটা কি ডিজাইন বলে এটাকে? 3D না 2D এগুলো কি বলে?
এটা 2D, 2D।
2D design. আচ্ছা, এই যে দেখুন ভিউয়ার্স, আমি পুরোটা আপনাদেরকে দেখাচ্ছি, অসাধারণ ডিজাইন।
জি,
এটা কত পড়বে ভাই?
এটা পড়বে আপনার হলো 20,000 টাকা।
এটা 20,000 টাকা হলে পুরোটা কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
হ্যাঁ,
আর হচ্ছে ভাইয়ারা কিন্তু দেওয়ার আগে আবার হচ্ছে সবকিছু ঠিকঠাক করে দিবে।
এই যে আবার কম দামি পাল্লাও আছে, এটা একদম কম দামি পাল্লা।
ভাই এটা কি কাঠের?
এটা মেহগনি কাঠের সিজনিং কেমিক্যাল করা আছে, এটাও গ্যারান্টি আছে।
মানে গ্যারান্টি আছে দেবে? মানে কম দামের তো গ্যারান্টি আছে ভাই।
হ্যাঁ, কম দামের তাও গ্যারান্টি।
কত বছর গ্যারান্টি?
এটা মাত্র 4,500 টাকা।
4,500 টাকা গ্যারান্টি দিবেন কত বছর?
এটা 30 বছরের গ্যারান্টি, 30 বছরের গ্যারান্টি।
30 বছর গ্যারান্টি। মাত্র 4,500 টাকায় ভাই দরজা দিচ্ছে, তাও আবার হচ্ছে 30 বছরের গ্যারান্টি সহ। আচ্ছা, তারপর দেখি ভাইয়া।
এটাও আপনার কেমিক্যাল করা, একদম ন্যাচারাল, কোনো ঘষা মাজা কিছুই করা হয় নাই, জাস্ট আইনা খাড়া করছি আমরা।
আচ্ছা, এইটা একদম জাস্ট হচ্ছে নিয়ে এসে খাড়া করাই দিছে। তো দেখেন এটাও কিন্তু ভিউয়ার্স কোনাকাটা কিনতে থাকবে। আর থিকনেস ভাই 3 ইঞ্চি, 1.5 ইঞ্চি একদম দেড় ওভার।
একদম 13 সুতা। হ্যাঁ, দেড়ের ওভার। হ্যাঁ, দেড়ের ওভার, এই যে দেখেন দেড়ের ওভার,
ভাই দেখেন ভিউয়ার্স অসাধারণ। মানে ভিউয়ার্স এখানে অনেকে দেড় বলে কমায় দেয়, আর ভাই আছে আবার দেড়ের থেকে বেশি দিয়ে দিচ্ছেন।
দেড়ের চেয়ে বেশি। এই আমাদের সব পাল্লাই, এই দেখেন এই পুরো লটগুলা, এই লটে যা দেখবেন এগুলা সব।
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এগুলো তো সব আপনার স্টকে মনে হয়, স্টক করা আছে, মানে যখন যাবে তখন খালি ডিজাইন করে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, স্টকে এগুলা। হ্যাঁ হ্যাঁ, ওনারা বললে আমরা ডিজাইন খালি কইরা ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা, এইটা একটা সুবিধা ভিউয়ার্স, আপনারা যখনই চান না কেন দ্রুত কিন্তু ভাইয়ারা ডেলিভারি দেয়।
হ্যাঁ হ্যাঁ, আপনি 3 দিনের মধ্যে যত পাল্লাই হোক 3 দিনের মধ্যে আমরা ডেলিভারি দিতে পারবো।
ওকে, বাপরে বাপ, কারণ নিজস্ব কারখানা নিজস্ব সব।
হ্যাঁ, এটা আপনার 7,500 টাকা।
ওকে, তো ভাই এটা কত রাখবেন? 7,500 টাকা। আর এখানে একটা ডিজাইন দেখতেছি, একই নাকি?
একই একই একই, এগুলো সম্পূর্ণ একজনেরই নীলফামারি যাবে।
একই না, এটাও তাহলে 7,500 টাকা। এই যেগুলো নীলফামারী ডেলিভারি যাবে ভিউয়ার্স। তো ভাইয়া এদিকে দেখতেছি অনেকগুলো দরজা। ভাই এদিকে তো মনে হয় এটা কি কাঠ ভাই?
এটা হলো বার্মাটিক, এটা কাঠের রাজা,
ভাই এই যে দেখে বোঝা যাচ্ছে, ওরে ভাই, মানে এগুলোর ভাই এই যে ফাইবার গুলো দেখেন ভিউয়ার্স, মানে অসাধারণ। এগুলো দেখলে বোঝা যায় যে কি পরিমাণ হচ্ছে ভালো কাঠ, মানে আপনারা বুঝেন যে কাঠের রাজা বার্মাটি সেগুন, এর উপরে আর কাঠ হয় না।
ইয়ার উপরে আর কাঠ হয় না আর কি।
তো এইগুলোও কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন। ভাই এটা কি দুই পাশের ডিজাইন নাকি?
হ্যাঁ, দুনো পাশে ডিজাইন,
দেখি একটু, আমি একটু দেখাচ্ছি ভিউয়ার্সদেরকে। এই যে এক পাশে ডিজাইন শুধু, এই যে দুই পাশে ডিজাইন, মানে আপনারা কিন্তু বার্মাটিক সেগুন তো পাচ্ছেন, আবার দুই পাশে ডিজাইন পাচ্ছেন ভিউয়ার্স, মানে অসাধারণ।
এটার দুনো পাশে ডিজাইন। হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো কত করে পড়বে ভাইয়া?
এগুলা প্রাইস একদম নর্মাল, একদম 40,500 টাকা।
40,500 টাকা, একদম 100% বার্মাটিক সেগুন কাঠ।
হ্যাঁ, বার্মাটিকের।
ওকে, তারপর এটা
এটা হলো আপনার চিটাগং সেগুন, একদম অরিজিনাল পেলেন।
যেটা সেগুন অরিজিনাল তো ভাই? হ্যাঁ, এই যে আমি দেখাচ্ছি, আমি ভিউয়ার্স জানি যে অরিজিনাল, তা ভাইকে জিজ্ঞেস করতেছি কারণ আপনারা অনেক সময় এই কোশ্চেনটা করবেন, তো এই কারণে দেখাচ্ছি।
দেখেন এক বিন্দু পল নাই, কোনো পল মল নাই,
অসাধারণ কিন্তু।
কোনো স্পট নাই কোনো মালে।
এই যে দেখেন আমি পুরোটা দেখাইলাম। এই অরিজিনাল সেগুন কাঠগুলো কত করে ভাইয়া? এই পাল্লাগুলো 22,000 টাকা হলে পাবে, সব বার্নিশ করা সহ।
অরিজিনাল সেগুন কাঠ এটা 22,000 টাকা, একদম বান্ডিল বান্ডিল সহ, একদম ফুল কমপ্লিট, একবার কমপ্লিট।
আচ্ছা ঠিক আছে। এইটা এটা কি?
এটা গামারি কাঠ।
এটা গামারি কাঠ।
হ্যাঁ, চিটাগং গামারি এটা একবার বল।
আচ্ছা, এ কত করে ভাই?
এটা হচ্ছে পড়বো আপনি ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা। ডিজাইন সহ না ডিজাইন ছাড়া?
এক ডিজাইন সহ দিয়ে দেবো, এটা ডিজাইন করা হয় নাই কিন্তু ডিজাইন সহ দিয়ে দেবো।
ডিজাইন দিয়ে দিবেন নাকি? আচ্ছা, এটা ডিজাইন যদি করতে চান তো এখানে ডিজাইন যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। ওকে, তারপর এটা ভাই?
হ্যাঁ, এটা হলো আপনার 3D design সহ, এটাও মেহগনি কাঠ, এটা বার্নিশ করা আর কি।
আচ্ছা, ওয়াও ভাই অসাধারণ। বার্নিশ করার জন্য দেখেন কি সুন্দর লাগতেছে ভিউয়ার্স।
হ্যাঁ
আপনারা কিন্তু যে কোনো দরজা এরকম করে সুন্দর করে বার্নিশ টার্নিশ করে নিতে পারবেন।
হ্যাঁ,
যাওয়ার সময় ভাইয়ারা দরকার আরেকবার বার্নিশ করে দিবে, কোনো সমস্যা। এটা কত ভাইয়া রাখবেন?
এটা হলো ৯,৫০০।
৯,৫০০ টাকা। তো এইরকম অসংখ্য, মানে ভাইয়া আপনাদের এই শোরুমে যদি কেউ আসে বা আপনাকে কল করে যে ভাই ধরেন অন্য কোনো একটা ডিজাইন দিল, যে কোনো ডিজাইন করে দিতে পারবেন, মানে পৃথিবীর যে কোনো ডিজাইন, কারণ আপনার হ্যাঁ ওকে।
যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন আমাদের খালি হোয়াটসঅ্যাপে নক দিবে, আমরা ওই ডিজাইন করে দেবো।
তো ভাইয়া একটু কারখানাটা দেখান আমাদেরকে, কারখানাটা দেখে আসি চলুন।
আচ্ছা, তাহলে আমরা কারখানায় যাই।
তো ভিউয়ার্স এই যে ভাইয়াদের কিন্তু শোরুমের পিছনে কারখানা, এই যে দেখতে পাচ্ছেন এই যে কত মেশিন ভাই, এটা কি মেশিন ভাই?
এটা হলো জয়েন্টার।
আচ্ছা, এটা জয়েন্টার, এটা দিয়ে আচ্ছা এই যে দেখুন কত চারপাশে কাঠ টাট কত কাহিনী ভাই।
হ্যাঁ, এটা কাঠ রান্না করা হয় আর কি, সোজা করা হয়। আমাদের ডাবল সেট, মানে দুই সেট মেশিন।
এই যে আচ্ছা দুই সেট মেশিন, এই কারণে ভাই দ্রুত দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, যে হ্যাঁ, আমরা শুধু খালি ভিডিওর জন্য আর কি কাজটা অফ রাখছি, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখুন, হ্যাঁ ভাই এই যে দেখুন ভিউয়ার্স এইখানে কিন্তু কাজগুলো করা হয়।
দুই সেট মেশিন আছে, যত তারা দ্রুত চায় অত দ্রুতই দেওয়া যাবে,
হ্যাঁ আচ্ছা, মানে ভিউয়ার্স এখানে কিন্তু ভাইয়াদের এখানে আপনারা আসলে দেখতে পাবেন শোরুম এক জায়গায় হচ্ছে কি জি ভাই, মানে শোরুম এক জায়গায় কারখানা এক জায়গায়, কিন্তু ভাইয়াদের হচ্ছে শোরুম সামনে কারখানা পিছনে।
একসাথেই, সম্পূর্ণ একসাথে।
আপনারা এসে কিন্তু দেখে শুনে নিতে পারেন। আর বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কিন্তু অবশ্যই আপনারা চান যে সবসময় নিতে, তো অবশ্যই আসবেন ভাই। আপনাদের সিএনসি মেশিনটা দেখতে চাই একটু, চলেন দেখে আসি।
আচ্ছা চলেন।
তো নজরুল ভাই এই যে এটা আপনাদের সিএনসি মেশিন, এই যে এইখানে কিন্তু কাজ চলতেছিল ভিউয়ার্স, আমরা অফ করলাম, এই যে একদম রানিং কাজ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমাদের সিএনসি মেশিন।
তো ভিউয়ার্স এখানে কিন্তু ভাইয়াদের সব ডিজাইন হয়। ভাই এখানে দেখতেছি কি ভাই এটা?
এখানে যে সম্পূর্ণ কাজ করা, এগুলো হলো আপনার কলমের সাপোর্ট, কলমের চাপগুলা,
ভাই এগুলো কি? আচ্ছা এই যে দেখেন, মানে যে কোনো কাজ কিন্তু ভাইয়াদের কাছে করাইতে পারবেন।
বিল্ডিং এর বাইরে, মেন গেটের বাইরে যে চাপগুলো লাগানো হয়, এই চাপগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে এখানে কিন্তু সব ধরনের ডিজাইনের কাজ হচ্ছে ভিউয়ার্স।
হ্যাঁ, যে কোনো ডিজাইন।
এই যে দেখুন চারপাশে এই যে এখানে পাল্লা টাল্লা আরো আছে, আমরা দেখাইছি। তো ভাইয়া আপনাদের তো কি বলে চৌকাঠ তো আছে নাকি?
হ্যাঁ, সম্পূর্ণ আছে, চৌকাঠ সামনেই।
আচ্ছা চলেন আমরা চৌকাঠটা দেখাইছি। ওকে, তো ভিউয়ার্স এই যে চৌকাঠগুলো আপনারা দেখতে পাচ্ছেন ভাই, কিসের কি কাঠের চৌকাঠ ভাই?
এটা হলো মেহগনি কাঠের একদম সিজনিং কেমিক্যাল করা, দেখেন না একদম কোনো গিরে কাঠ নাই, কোনো স্পট নাই মালের ভিতর।
একদম ভাই দেখলেই বোঝা যায় ভাই, মানে চৌকাঠের ভিতরে কোনো স্পট নাই, মানে একদম কি বলবো একদম ক্লিয়ার।
হ্যাঁ, না না না, কোনো স্পট নাই, একদম ক্লিয়ার।
ওকে ভাই এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো হলো আপনার ২৭০০ টাকা, ২৭০০ টাকা মেহগনি কাঠ।
২৭০০ টাকা করে মেহগনি কাঠ, মেহগনি কাঠ। আর অন্যান্য কাঠের যদি চাই
অন্য অন্য কাঠেরটা আলাপ আলোচনা করে ওইভাবে দিয়ে দেবো।
আলোচনা করা যাবে। ওকে, তো ভিউয়ার্স এই যে ভাইয়াদের হচ্ছে দেখেন, আমি আরেকবার দেখাই আপনাদেরকে।
হ্যাঁ,
ভাইয়া এই যে এইখানে হচ্ছে ভিউয়ার্স আপনারা পাবেন ভাইয়াদের হচ্ছে শোরুম একদম রাস্তার পাশে, আর রাস্তার পাশেই কিন্তু হচ্ছে ভাইয়াদের সিএনসি মেশিন, তারপর হচ্ছে এই যে পিছনে হচ্ছে আপনাদেরকে তো দেখাই আসলাম হচ্ছে কি বলে কারখানা। তো সবকিছু মিলাই কিন্তু আপনারা আজকের ভিডিওতে পেয়ে গেছেন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর এখান থেকে কিন্তু আপনারা নির্দ্বিধায় যে কোনো ডিজাইনের কিন্তু দরজাগুলো নিতে পারেন।
ওনারা চাইলে আমাদের সাথে ভিডিও কলে একদম দেখেও মাল নিতে পারে,
হ্যাঁ নিতে পারবে। ওকে, তো ভাইয়া ভিডিওটা শেষ করার আগে আরেকবার বলো কিভাবে অর্ডার কনফার্ম করে, কত টাকা দিতে হয় ভাই?
ওনারা খুশি হয়ে যা দেয় আমাদেরকে, ওনারা খুশি হয়ে যা দেয়।
খুশি হয়ে যা দিবে। আচ্ছা, তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন আপনারা প্রবাসী ভাইয়েরা অনেক সময় বিশ্বাস করেন না, সেক্ষেত্রে আপনাদের খুশি মনে যা দিবেন তাই কিন্তু ভাইয়া নিবে, নিয়ে অর্ডার কনফার্ম করবে। তবে ভাই কি অর্ডার যাওয়ার পর টাকা দিবে বাকি টাকা, মানে বাংলাদেশ যে কোনো জায়গায় যাবে তারপর টাকা দিবে হাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ডার যাওয়ার পরে দিবে, যে কোনো জায়গায় মাল হাতে বুঝা পায় টাকা দিবে।
ওকে ঠিক আছে, তাহলে আরেকবার ভাইয়া বলবো কি বলে গ্যারান্টিগুলো একটু বলি।
মেহগনি কাঠের গ্যারান্টি 30 বছর, আর
মেহগনি কাঠ 30 বছর, আর আপনি সেগুন কাঠ তো 50 বছর, এত বলাই লাগে না, এটা আজীবন গ্যারান্টি।
কিছুই হয় না ভাই, ওটা আজীবন গ্যারান্টি। ওকে, হ্যাঁ কাঠের রাজা।
আর বারোমেটিক তো কাঠের রাজা।
তো ভাইয়া আজকে ভিডিও বাড়ানো। তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে কিন্তু এই সবাই অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে ডেসক্রিপশন বক্সে, এবং স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।